আমার প্রিয় বন্ধুদেরকে জানাই সুপ্রভাত। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। অনু লাইফস্টাইলে আরও একবার তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকের হলো বুধবার, আর এখন ওই ঘড়িতে প্রায় বাজে পৌনে ছটা মতো। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আরও একটি নতুন ঝলমলে ব্লগ। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর আজকের কিন্তু দেখো ঘুম থেকে উঠেই কিন্তু আমি বাসন মেজে আর ওগুলো কিন্তু গোবর দিয়ে নিয়েছিলাম, যেগুলো গোবর দেওয়ার দরকার। আর এই এসে কিন্তু এখন করছি হচ্ছে ঘরটাকে ভালো করে ঝাঁট দিয়ে নিলাম। এবার সিঁড়িটাকে নিয়ে বাইরটাকে ভালো করে ঝাঁট দিয়ে নেব। সকালে উঠে কিন্তু আমি নাইটিটাকে চেঞ্জ করে নিয়ে তারপরে এসেছি। আর তারপরে দেখো আমি বাইরটাকে কত ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি, আর পুরো সেই রান্নাঘরের সামনে পর্যন্ত কিন্তু ঝাঁট দিয়ে নেব। এখন যেহেতু ওই রান্নাঘরে রান্না করে নিয়ে আজ দুদিন ভেঙে গেছে বললাম, তো ওই জন্য আর এই আঁচটাতে রান্না করছি আর কি। আর এই উনানটাকে না আমি কালকের দুপুরবেলাতেই গোবর দিয়ে রেখেছিলাম, কেন কালকের একটু মেঘছামা মতো ছিল আর কি, তো আমাদের এখানটাতে ওই জন্য পরে এই মানে বাইরে বসেই খেয়েছি উনানের পাশটাতে, তাই জন্য একেবারে ওই জায়গাটাও গোবর দিয়ে নিয়েছি। ভাবলাম যে উনানটাকেও তাহলে দিয়ে নিই, দেখতেও ভালো লাগবে, তাই জন্য কিন্তু সকালবেলা আর আমি কিন্তু ওখানে গোবর দিইনি। আর তারপরে কিন্তু দেখো আমি চলে এসেছি একটুখানি মানে চাল নিয়ে, আজকের হচ্ছে করবো ওই মানে ফেনা ভাত আর কি, আতপ চালের। তো ওই জন্য কিন্তু এই চালটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম। ওই ঝাড় চালে না একটু তুঁস মতো থেকেছে আর কি, ওই মেশিনে ভাঙানো হয়, আর তার জন্য কিন্তু ওর ভিতরে না অনেক তুঁস থাকে, যেটা কিন্তু মানে ধুলেও না যেতে চায় না, ওই জন্য একটু এটাতে দিয়ে একটুখানি ঝেড়ে নিলাম ভালো করে। আর তারপরে দেখো আমি চলে এসেছি কিন্তু উনান জ্বালাতে, মানে একেবারেই বসিয়ে দেবো আর কি, কোনো জল গরম টরমের ব্যাপার নেই, কেন এই ভাত তো ঝরঝরে হবে না, ও তো মানে ঘাঁটা টাইপসেরই হবে আর কি, ওই জন্য একটু জল বেশি দিয়ে একেবারে দিয়ে বসিয়ে দেবো। আর ওর মধ্যে না কয়েকটা আলুও দিয়ে দিয়েছি, যে আলু সেদ্ধ দিয়ে খাবে আর কি। এই ভাতটা বাবা খেতে খুবই পছন্দ করে। তারপরেই দেখো আমি চলে এসেছি কিন্তু বিছানা গোছাতে। আমার বিছানার হালটা দেখো একবার, বাবান লাস্টে উঠলে এরকম অবস্থাই করে ওঠে। যাই হোক, আর এই যে ব্ল্যাঙ্কেটটা দেখলে ভাঁজ করে নিলাম, ওটা কিন্তু আমার রাত্রেবেলাতে লাগে আর কি, এত ঠান্ডা লাগে তাও মনে হচ্ছে ওটাতে আর হচ্ছে না, বড় ব্ল্যাঙ্কেট বার করতে হবে জানো তো। তো মানে কি বলবো যে ওটা তো সেই বড় ট্যাঙ্কের মধ্যে আছে, তো ওটা বের করতে হবে, রোদে দিতে হবে, ওই জন্য আর মানে হয়ে উঠছে না। বাবাকে বলতে হবে বের করে দেওয়ার জন্য, তারপরে ওটাকে রোদে দিয়ে তারপরে গায়ে দিতে হবে আর কি। ভোরের দিকটাতে একটু খুবই ঠান্ডা লাগে।
আর তারপরে দেখো আমি কিন্তু চলে এসেছি এই মানে মুরগিগুলোকে ওই ঘর থেকে আর এই এই পাশের ঘরে আর কি দেওয়ার জন্য। কেন ওরা তো এক জায়গায় থাকে না, আলাদা আলাদা ঘরে থাকে দিনের বেলা। আর তাই জন্য না সকাল হলেই কিন্তু ওদেরকে এই ঘরে দিয়ে দেওয়া হয় আর কি। আর তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম এই বাবানের জন্য একটু ব্রাহ্মী শাক তোলার জন্য। তো এসে দেখলাম ধানগুলো পেকে গেছে আর এত সুন্দর লাগছে না, তাই ওইটা কিন্তু একটুখানি তোমাদেরকেও দেখালাম। আর তারপরে দেখো আমি ব্রাহ্মী শাকগুলো তুলে নিচ্ছিলাম। ব্রাহ্মী শাক তো খাওয়া খুবই ভালো বাচ্চাদের ব্রেনের পক্ষে, তো সবাই জানো এটা। তো আমি চেষ্টা করি বাবানকে অন্তত সপ্তাহে দুই থেকে তিনবার দেওয়ার জন্য। ও যেহেতু ছোটো মানুষ তো খেতে চায় না, তাও জোর করে যতটুকু যায় আর কি। দেখো আমি রসটাকেও থেঁতো করে ভালো করে বের করে নিয়েছি। আর তারপরে না এই গ্যাঁজাগুলোকে একটু ফেলে দেবো আর কি হাত দিয়ে হাত দিয়ে। আর জানো তো আমি ব্রাহ্মী শাক তুলতে গেছিলাম, দেখলাম ওখানে একটা কলাকাঁদি পাখিতে খাচ্ছে আর কি। এই যে কলাকাঁদিটা দেখো পেকে গেছে, তো ওটাকে কিন্তু আমি এখন ওই জন্য কাটারি নিয়ে যাচ্ছি। আর মা হচ্ছে, মা বাবান সবাই গেছিলো, বড় কাঁদি ছিল আর কি, তো ওই জন্য বলি ওদেরকে ডেকে নিয়ে গেছি। মা এই হাত দিয়ে হাত দিয়ে টানছে আর আমি কিন্তু কাটারি দিয়ে কেটে কেটে মানে এটাকে ফেলে দিচ্ছি আর কি। পাখিতে প্রায় এক ফেনা মতো খেয়ে নিয়েছে, উপরের দিকে যেটা ছিল এটা নিচের দিকে পড়ে আছে বলে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। তো ওটা প্রায় এক ফেনা মতো মানে খেয়ে নিয়েছে, ওই জন্য কিন্তু আমি কেটে নিয়ে চলে এসেছি আর কি। আর তারপরে কিন্তু খেয়ে নিচ্ছিলাম এই যে দেখো ভাত করেছি, ওই যে গলা ভাত আর এই আলু সেদ্ধ। মা বাবাদের আগেই খেয়ে নিয়েছিল ওরা, কেন আমি বাবানকে ঘুম পাড়াচ্ছিলাম তো তখন কিন্তু মারা খেয়ে নিয়েছে। আর তারপরেই কিন্তু আমি খাবার বেড়ে নিয়ে চলে এসেছি। আর তারপরে না যাবো হচ্ছে একটু জল আনতে আর কি। মানে বাবাই জলটা আনে, কিন্তু বাবার একটু ওই পায়ে লেগেছে বলে বাবা আনতে পারছে না, ওই জন্য কিন্তু আমি সাইকেল নিয়ে যাচ্ছি। আর আমাদের জল আনতে যেতে হয় অনেকটাই দূরে এখান থেকে। আর আমি তো জল এমনি আনতে পারি না, ওই জন্য কিন্তু আমি সাইকেলে নিয়ে যাচ্ছিলাম। আর যেখানে যা ছিল সবই নিয়ে যাচ্ছিলাম, সঙ্গে কিন্তু মাও যাবে আমার। এখন মা হেল্প করে দিচ্ছে আমাকে। আর বাবান যেহেতু ঘুমায়নি, জেগে আছে, ওই জন্য বাবানকে ওর ছোটো মার কাছে দিয়ে তারপরে যাবে আর কি। আর দেখো আমাদের সকাল থেকেই শুরু হয়ে যায় কাজ সেই রাত্রিবেলা পর্যন্ত। আর একজন মেয়েই পারে কিন্তু একটা সংসারকে পরিপূর্ণতা দিতে, আর একজন মেয়েই পারে কিন্তু সেই সংসারটাকে ভেঙে তছনছ করে দিতে, তার দু মিনিটও টাইম লাগে না। তোমরা হয়তো ভাবছো যে আমি এই কথাটা হঠাৎ করে কেন বললাম, তো এই কথাটা বললাম কেন সেটা তোমাদের অন্য আর একটা ভিডিওতে আমি বলবো, আজকের ভিডিওতে আর বলছি না। আর তারপরে দেখো বাবা এখানে না পুকুরে জাল পেতেছিল, কেন এখন তো আর জাল ফেললে মাছ পড়ছে না, তাই জন্য জাল পেতেছিল। তো সেই জাল পাতে না কয়েকটা কই মাছ পড়েছিল, এমনি মাছ কিছুই পড়ছে না, যেহেতু ঠান্ডা পড়ে গেছে বলে নাকি জানি না। তো এখন দেখো কয়েকটা কই মাছ পড়েছিল আর একটা ছোটো মতো মাগুর মাছ পড়েছিল। দেখো সেগুলোকে কেটে নিয়ে এসেছি। আর এই মাগুর মাছটা কিন্তু করে দেবো বাবানকে, বাবান খাবে আর কি, ওর তরকারিতে করে দেবো। আর এর মধ্যেই কিন্তু না আমি কিন্তু স্নান করে পুজো করে চলে এসেছিলাম আজকে রান্নাটা বসাতে আর কি।
আর আজকের না আমি এই ঘরের মধ্যে উনানটাতে রান্না বসালাম, এই দু মানে দুটো উনানে আর কি, কেন কি যেহেতু মানে লেট হয়ে যাচ্ছে। আর আজকে আমাদের তো ধান কাটা শুরু হয়ে গেছে, মা বাবা সব ধান কাটতে গেছে, ওই জন্য বাবান আর আমি করে আছি। এবার বাবানকে ধরবো নাকি রান্না করব, এই করতে হচ্ছে বলে তাই জন্য ভাবলাম যে আর এক পাখাতে বসাবো না, একবারে দুটো উনানেই বসিয়ে দেবো যাতে তাড়াতাড়ি করে হয়ে যায় আর কি। আর ওকে কিন্তু এখন আমি ডিমের পোচ একটা করে খাইয়ে আর ঘুমিয়ে দিয়ে এসেছি আর কি, ঘুমাচ্ছে ও এখন। ওই জন্য ভাবলাম যে এই ফাঁকে আমি তাহলে রান্নাটা করে নিই, কারণ ও উঠে গেলে তখন আর রান্না করতে দেবে না। আর এখানে দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে কত সুন্দর করে। আর জানো তো ট্যাংরা মাছ মাগুর মাছে যদি আগে থেকে একটু তেল মাখিয়ে নেওয়া যায় লবণ হলুদের সঙ্গে, তাহলে কিন্তু দেখবে আর যখন ভাজা হবে তখন কিন্তু আর ফাটে না, তা না হলে না এই মাছগুলো ফাটতে থাকে আর কি। আর গায়ে কিন্তু এসে তেল ভর্তি হয়ে যায় ওই গরম তেলগুলো আর কি, তার যাতে বেশি করে ফোসকা পড়ে। আর তারপরে কিন্তু দেখো আমি এখানটাতে রান্না বসিয়েছি, মানে মা আজকেরে রান্না করব ওই কই মাছ দিয়ে আর পটল আলু দিয়ে রান্না করব, একটু গা মাখা মাখা মতো। হচ্ছে পটলগুলোকে কিন্তু একটুখানি আমি চেলা করেই কেটেছি, কেন কি গোল গোল করে কাটলে না ওর ভিতরে কিছুই ঢোকে না আর খেতে ভালো লাগে না, ওই জন্য এরকম করে দিয়ে আর একটু মাখা মাখা মতো রান্না করলে না দারুণ টেস্ট লাগে আর কি। আর এদিকে ওগুলো হতে থাক, আর আমি কিন্তু একটু এই যে কাঁকড়াগুলোকে দেখছো, এই কাঁকড়াগুলোকে কালকে রাত্রিরে ওই যে মানে কাস্তে দিয়ে ফুটো করে করে নিয়ে এসেছিলো আর কি নদী থেকে, তো ওইগুলোকে ভাবছি একটুখানি ওই কচুরলতি আছে ওই দিয়ে রান্না করবো আর কি। আর এই তরকারিটা হতে হতে কিন্তু আমি কাঁকড়াগুলোকে ভালো করে পরিষ্কার করে মানে ধুয়ে পরিষ্কার করে নেব, কেন ওগুলোকে তো ছাড়াতে আবার টাইম লাগবে, তাই জন্য কিন্তু আমি এই তরকারিটা কষিয়ে জল ঢেলে দিয়ে আর আমি ওগুলো করতে থাকবো আর কি। আর এখানে কিন্তু আমার পটলের তরকারি হয়ে গেছে, এবারে কিন্তু আমি রান্না করব হচ্ছে কচুর লতি। আর লতিগুলোর মধ্যে দেখো আমি কিন্তু দিয়ে দিচ্ছিলাম কাঁকড়াগুলো আর কি, দুটো কাঁকড়া ছিল পুকুরের, ওটা কিন্তু রেখে দিচ্ছি, ওইটা দিয়ে অন্য আর একটা তরকারি করবো আর কি। আর দেখো আমি কাঁকড়াগুলোকে না তেলের উপরে দিইনি, কেন তেলের উপরে দিয়ে ভেজে নিলে হয়তো ভালোই হয়, কিন্তু আমি দিইনি, তার কারণ হচ্ছে ওর যে ঘিগুলো থাকে না, তো ওই যেগুলো দেখলে ওগুলো একটু গরমের উপরে দিলে না তবে কিন্তু একটু জমাট বেঁধে যায় আর কি। আর তেলের উপরে দিলে না ঘিগুলো সব কিন্তু গলে যায়, তো সেই কারণের জন্য কিন্তু আমি ওটাকে গরম হতে তারপর দিলাম। আর দেখো আমার কিন্তু এখানে ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে নিয়ে পরের তরকারিটা বসাবো। আর পরের তরকারিটা করব হচ্ছে এই যে তুরুলকে একটু তেতো রান্না করব। আর ওই যে কাঁকড়া দুটো রেখেছিলাম না, পুকুরের কাঁকড়া তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই কাঁকড়া দিয়ে কিন্তু একটু তেতো রান্না করব। আর প্রথমেই তার জন্য কিন্তু আমি একটু ওই নিম পাতাকে কেটে কেটে দিয়েছিলাম আর কি।
আর তারপরে কিন্তু তোমাদের সাথে এখন দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। আমি কিন্তু সকালেও সিঁড়িটা ধুয়ে দিয়েছিলাম, আবার এখনও কিন্তু সিঁড়িটাকে ভালো করে ধুয়ে দিচ্ছি। কেন খাওয়া দাওয়ার পরে না এই জায়গাটাকে বাবান পুরো এঁঠো করে দিয়েছিল, তো সেই কারণের জন্য কিন্তু আবারও এটাকে আমি ভালো করে সিঁড়িটাকে ধুয়ে দিচ্ছি আর কি। সারাদিনে অন্তত দুবার করে কিন্তু আমার মানে এটা ধুতে হয়, সকালে বিকালে করে ধুতেই হয়। তো আজকে যেহেতু দুপুরবেলা ও সারা জায়গায় ভাত ফেলেছিল, তো সেই জন্য কিন্তু আমি এখন ওটাকে ধুয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো বাবান কিন্তু আজকে দুপুরে ঘুমায়নি, আর যেহেতু ওর চোখে ঘুম নেই মানে কারুরই ঘুম হবে না, তাই জন্য কিন্তু আমাদের আজকের আবার একটু লঙ্কা চারা লাগানো হবে। সেই জন্য দেখো এই বাগান থেকে আমি আর বাবা করে কিন্তু লঙ্কা চারা তুলছিলাম, আর ওদিকে কিন্তু মা কিন্তু বাবানকে পাহারা দিচ্ছিল। বাবান দেখো চারদিকে কীরকম ঘুরছে নেট ধরে ধরে, ও ভেতরে ঢোকার জন্য এরকম করছিল আর কি। আর ও যদি ভেতরে ঢোকে না তাহলে যে কটা চারা আছে সব একদম মাটির সাথে মিশিয়ে দেবে আর কি, সেই জন্যে কিন্তু মা ওকে পিছন পিছন করে পাহারা দিচ্ছে। আর চারাগুলো এখান থেকে তুলে নিয়ে কিন্তু আমাদের মাঠে বাগান আছে সেইখানটাতে কিন্তু লাগাতে যেতে হবে আর কি। ওখানে কিন্তু এখন না ওই মোটরও নিয়ে যাওয়া যাবে না, বালতি বালতি করে জল দিতে হবে মা, তারপরে কিন্তু লাগাতে হবে। আর আমাদের এখানে না খুব বেশি চারা হয়নি, ওই সাড়ে চারশো মতো চারা হয়েছিল, আর যেটা দিয়ে কিনা আমাদের বাগানের হাফটাও কিন্তু হয়নি। বাবা আবার বলল যে ঠিক আছে কালকে যাব চারা কিনতে, আর চারা নিয়ে এসে তারপরে লাগাবো, লাগানো হবে আর কি। মানে যতটা হয় আজকের লাগিয়ে নেওয়া হবে, আর বাদ বাকি কিন্তু কালকের লাগানো হবে। আর আমাদের পিছনে যে গাছটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু একটা বিলাতি কুলের গাছ। এখন কিন্তু ওই কুলগুলো হয়ে গেছে, বেশ বড় বড়ই হয়েছে, খাওয়ার মতো হয়নি যদিও, কিন্তু বেশ বড় বড়ই হয়েছে এবং মিষ্টিও হয়েছে। আর মা সেখান থেকে দেখো পেড়ে পেড়ে বাবানকে একটা দিচ্ছিল আর নিজেও খাচ্ছিল। আমি আবার বললাম যে সরস্বতী পুজো তো যায়নি, তাহলে কেন ওকে দিচ্ছ, এইসব আবার বলছিলাম। আর তারপরে দেখো আমি কিন্তু ওই চারা তোলা হয়ে গেলে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে ঘরের সমস্ত কাজকর্মগুলো আর কি সেরে নিয়েছিলাম। কেন মাঠে যেতে হবে, মাঠের বাগানের জন্য আবার একটু পেঁয়াজও লাগাতে হবে। এই যে পেঁয়াজগুলো আগের দিন রাত্রে কেটে রাখা ছিল সেই পেঁয়াজগুলো কিন্তু এখানটাতে লাগিয়ে দেওয়া হচ্ছে আর কি। দেখো মানে দিয়ে আর একটু খত সার দিয়ে দেওয়া হবে, দিয়ে তার উপর দিয়ে কিন্তু জল দিয়ে দেওয়া হবে। ওগুলো দিয়ে কিন্তু চলে যাওয়া হয়েছিল এই মাঠে। দেখো মাঠের বাগানে মা কিন্তু চারা লাগাচ্ছে, আর আমি আর বাবা করে কিন্তু জল বইছিলাম, কিন্তু বাবান এত ডিস্টার্ব করছে বলে ওই জন্য কিন্তু আমি আর লাগাতে পারিনি। আর এখানে দেখো ওই যে ধানগুলো আগের দিনে দেখেছিলে সেই ধানগুলো কিন্তু কাটাও হয়ে গেছে, এখনও কিন্তু কিছুটাও বাকি আছে কাটতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি এখানটাতেই শেষ করব। এই ছোট্ট বোনটি যদি তোমাদের মনের মধ্যে কোনো একটু জায়গা করে নিয়ে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।